ঢাকা ৫ আসন বিএনপি ঢাকা মহানগর দক্ষিণ সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক আলহাজ নবিউল্লাহ নবী বিদেশি চিকিৎসাধীন আছেন। তার সুস্থতা কামনায় দোয়া ও মিলাদের আয়োজন করেন যাত্রাবাড়ী পাইকারি কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী বৃন্দ। সভাপতিত্ব করেন মোহাম্মদ বকুল হোসেন। প্রধান অতিথি বিএনপির নেতা, বিশিষ্ট ব্যবসায়ী ও শিল্পপতি জনাব ফেরদাউস হোসেন রুনি। যাত্রাবাড়ী পাইকারি কাঁচা বাজার আড়ত ব্যবসায়ী রফিকুল ইসলাম সহ অন্যান্য নেতৃবৃন্দ।
নিয়ে, আমাদের সম্ভাবনা নিয়ে জনাব ফেরদাউস হোসেন রনি ভাই অনেকগুলো কথা বলেছেন। আলহামদুলিল্লাহ, আমরা চাই সৎ যোগ্য মানুষ, আমরা অত্র এলাকায় শান্তিতে বসবাস করতে চাই, আমরা শান্তিতে ব্যবসা করতে চাই, শান্তিতে নামাজ পড়তে চাই, শান্তিতে জিকির করতে চাই, শান্তিতে মানুষের সঙ্গে উঠা বসা করতে চাই, ঠিক না বেঠিক? দান করে দাও। আই রব্বুল আলামিন, সমস্ত রকম বাধা বিপত্তি, সমস্ত রকম বালা মুসিবত থেকে আমার ভাইকে তুমি হেফাজত করে নাও। ভাই যে আশা দিয়েছেন, আকাঙ্ক্ষা করেছেন, আই রব্বুল আলামিন আমাদের পাশে থাকবেন, এই ব্যবসায়ী ভাইদের পাশে থাকবেন। রব্বুল আলামিন ভাইয়ের এই কথাকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। সমস্ত রকম মাজলুম ব্যবসায়ীদের পাশে ভাইকে থাকার তৌফিক দিয়ে দাও। বিশেষ করে দোয়া করছি আল্লাহ, আজকে যে ব্যক্তির উদ্দেশ্যে আজকে দোয়ার আয়োজন করা হয়েছে, আমাদের সবার প্রিয় ব্যক্তি আল্লাহ, আই রব্বুল আলামিন, এই যাত্রা বাড়ির সকলের প্রিয় ব্যক্তিত্ব, সম্মানিত ব্যক্তি, আমরা যাকে সামনে আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে চাই, আই রব্বুল আলামিন আমাদের মুরব্বী হিসাবে আমরা যাকে চাই, আমাদের শাসনকর্তা হিসাবে আমরা যাকে চাই, আমাদের মুরব্বী হিসাবে যাকে আমরা চাই, আমাদেরকে সব সময় ছায়া দান করবেন এমন একজন ব্যক্তি, সেই ব্যক্তি হ্যাঁ আলহাজ নবিউল্লাহ নবী ভাইয়ের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। রব্বুল আলামিন আমাদের প্রিয় ভাইকে তুমি পরিপূর্ণ সুস্থ করে দাও, তার শরীর থেকে সব ধরনের রোগ ব্যাধি তুমি দূর করে দাও। আই রব্বুল আলামিন, যে ব্যক্তি জনগণের জন্য কাজ করেন, রব্বুল আলামিন যে ব্যক্তি অত্র এলাকার জন্য কাজ করেন, যে ব্যক্তি অত্র এলাকার মসজিদ মাদ্রাসার জন্য কাজ করেন, এই এলাকার সব থেকে আলেম ওলামা বেশি, যাত্রাবাড়ির মধ্যে সব থেকে মাদ্রাসা বেশি, যাত্রাবাড়ির মধ্যে সব থেকে দিনদার মানুষ বেশি। ও আল্লাহ, এই এলাকার মধ্যে, এই এলাকার জন্য আমাদের সৎ যোগ্য এরকম নবী ভাইকেই তুমি কবুল করে নাও। রব্বুল আলামিন সারা বাংলাদেশের মধ্যে কওমি মাদ্রাসার মধ্যে বড় প্রতিষ্ঠান এখানে অবস্থিত। আই রব্বুল আলামিন সারা বাংলাদেশে আলিয়া মাদ্রাসাগুলোর মধ্যে সর্বোৎকৃষ্ট মাদ্রাসা তামিরুল মিল্লাত মাদ্রাসাও এখানে উপস্থিত। তাবলীগ জামাতের কাজ হয়, সেই তাবলীগ জামাতের মার্কাজ মসজিদ মদিনা মসজিদ এখানে অবস্থিত। বাংলাদেশ কওমি মাদ্রাসার শিক্ষা বোর্ড এই যাত্রাবাড়ির মধ্যে অবস্থিত। সারা বাংলাদেশের মানুষ এই যাত্রাবাড়ির মধ্যে বসবাস করে, ব্যবসা করে। আয় আল্লাহ, এই ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, এই অত্র এলাকার জন্য, আমাদের জন্য নবী ভাইয়ের মতোই একজন মানুষ দরকার। ও আল্লাহ, আমরা নামাজি মানুষ, গুনাহগার মানুষ, আমরা তোমার বান্দা, দোয়া করছি আল্লাহ, আমাদের নবী ভাইকে আল্লাহ অতি দ্রুত সুস্থতার নিয়ামত দান করে দাও।
আয় রব্বুল আলামিন, তার ভুলের কারণে, আমাদের ভুলের কারণে তিনি যে অসুস্থ হয়েছেন, আল্লাহ সবাই দোয়া চাচ্ছি গো আল্লাহ, আমরা মানুষ মাত্রই ভুল করি, আমরা তোমার বান্দা, আমরা তো ভুল করবই, আর তুমি গফুর রহিম, তুমি তো মাফ করবেই। আমরা সবাই তার জন্য দোয়া করছি, তার পরিবারের পরিবারের জন্য দোয়া করছি, তার পরিবারের সবার সকল সদস্যের জন্য দোয়া করছি। আল্লাহ তার পুরা পরিবারকে আল্লাহ সব ধরনের ফিতনা ফাসাদ বালা মুসিবত থেকে হেফাজত করে নাও। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.
সিটি কর্পোরেশন পাইকারি কাঁচা বাজার মালিক ব্যবসায়ী সমিতির উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে আজকে যে মিলাদ ও দোয়া আয়োজন করা হয়েছে, আজকে এই মিলাদ ও দোয়া অনুষ্ঠানের অত্র মসজিদের সম্মানিত সভাপতি ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেন, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রকিবুল ইসলাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, জনতার এমপি, যাকে আপনারাই ট্যাগ দিয়েছেন জনতার এমপি, সিটি কর্পোরেশন পাইকারি কাঁচা বাজার মালিক ব্যবসায়ী সমিতির উদ্যোগে, ব্যবসায়ীদের উদ্যোগে আজকে যে মিলাদ ও দোয়া আয়োজন করা হয়েছে, আজকে এই মিলাদ ও দোয়া অনুষ্ঠানের অত্র মসজিদের সম্মানিত সভাপতি ব্যবসায়ী মোহাম্মদ বকুল হোসেন, মসজিদের সম্মানিত সাধারণ সম্পাদক মোহাম্মদ রকিবুল ইসলাম, উপস্থিত আমার প্রাণপ্রিয় ব্যবসায়ী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, ঢাকা ৫ আসনের মাটি ও মানুষের নেতা, জনতার এমপি, যাকে আপনারাই ট্যাগ দিয়েছেন জনতার এমপি, তিনি বিদেশে চিকিৎসাধীন আছেন। আলহামদুলিল্লাহ তিনি আগে থেকে অনেকটাই সুস্থ আছেন আপনাদের দোয়াতে। তো উনি খুব শীঘ্রই আপনাদের মাঝে ফিরে আসবেন। আসলে যারা জনপ্রতিনিধি তাদের জন্য মানুষের ভালোবাসা এভাবেই তৈরি হয়। আজকে এই শুক্রবারের দিনে আমি এখন পর্যন্ত প্রায় ৫টি প্রোগ্রামে অ্যাটেন্ড করেছি ওনার দোয়া উপলক্ষে। এটি আমার ৫মতম প্রোগ্রাম। তো মানুষের ভালোবাসা থাকলে কাউকে আল্লাহ তাআলাও তার প্রতি রহমত দেয়। এরই একটি উদাহরণ, যখন করোনাকালীন সময় উনি মানুষের দ্বার প্রান্তে গিয়েছেন, মানুষের সেবা করেছেন। তখন মানুষ ভয় পেত মানুষের দ্বার প্রান্তে যেতে, কিন্তু তিনি কিন্তু এই ভয়কে জয় করে মানুষের দ্বার প্রান্তে গিয়েছেন। প্রায় আমাদের এই অঞ্চলে 20,000 মানুষকে করোনাকালীন সময় সাহায্য সহযোগিতা করেছেন এবং এই সাহায্য সহযোগিতা করতে গিয়ে আমাদের পরিবারের তরফ থেকে তাকে অনেকবারই বলা হয়েছে যে আপনি এই ঝুঁকি নেন না। তিনি বলছে, আমি মানুষের জনসেবা করতে এসেছি, যদি জনগণের কাছে যে আমার মৃত্যু হয় আমি মৃত্যুকে পরোয়া করি না। তিনি কিন্তু করোনা আক্রান্ত হয়ে গিয়েছিলেন এবং আইসিইউতে চলে গিয়েছিলেন। ডাক্তার আমাদেরকে বলেছেন যে আপনারা ওনার আশা ছেড়ে দেন, ওনাকে শেষ মুহূর্তে আপনারা নিয়ে এসেন। কিন্তু দেখেন আল্লাহর কি অশেষ রহমত, আপনাদের কি ভালোবাসা, উনি কিন্তু আপনাদের মাঝে ঠিকই ফিরে এসেছেন। এটা কি মানুষের ভালোবাসা, মানুষের দোয়া, এজন্য উনি ফিরে এসেছেন। তা আশা করি উনি আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসবেন এবং আবার উনি এই ঢাকা ৫ আসনের নেতৃত্ব দিবেন। আমাদের নেতা আমাদের মাঝে খুব শীঘ্রই ফিরে আসবেন এবং এই আপনাদের যাত্রাবাড়ি যে ব্যবসায়ী সমাজ, এই ব্যবসায়ী সমাজের নেতৃত্ব দিবেন। আপনাদের সুখ দুঃখ আপদ বিপদ উনি দেখবেন। আপনাদেরকে বলতে চাই, সামনে আমাদের জাতীয় নির্বাচন, আমরা আমাদের নির্বাচনের কিছু স্ট্র্যাটেজির কারণে আমরা অনেক সময় অনেক পদক্ষেপ নেই না। আপনারা জানেন এই যাত্রাবাড়িতে ব্যবসায়ীদের সাথে অনেক ধরনের আচরণ করা হয়, অনেক ধরনের নির্যাতন করা হয়, অনেক ধরনের হুমকি দামকি দেওয়া হয়। আমরা কিন্তু সব লাল ডায়েরিতে নোট করছি। আমরা কিন্তু দুর্বল না, আমরা আমাদের রাজনীতিগত কিছু কারণে, আগামী নির্বাচনের কারণে আমরা ধৈর্য ধরে সব কিছু আমরা দেখছি। আমরা খুব শীঘ্রই ব্যবস্থা নিব। যারা চাঁদাবাজি করে, যারা এখানে মাদক ব্যবসা করে, মাদককে শেল্টার দেয়, যারা আওয়ামী লীগকে আশ্রয় প্রশ্রয় দেয়, তাদেরকে আমরা ছাড় দিব না। আমরা সব কিছু নোট ডাউন করছি এবং খুব শীঘ্রই আমরা এর ব্যবস্থা নিব। আপনারা দেখতে পাবেন। যারা মনে করছে যে আমরা পার পেয়ে যাচ্ছি, আমরা মব তৈরি করে পার পেয়ে যাচ্ছি, ভালো মানুষদেরকে মেরে চাঁদাবাজ বানিয়ে পার পেয়ে যাচ্ছি, এক চুল ছাড় দেওয়া হবে না। আলহাজ নবিউল্লাহ নবী একদিনে তৈরি হয়নি। আলহাজ নবিউল্লাহ নবী তৈরি হতে 40 বছর সময় লেগেছে। এই 40 বছরে অনেক ত্যাগ, অনেক তিতিক্ষায় তৈরি হয়েছে। হাজারো মানুষ তার পিছনে আছে। এক দৌড়ানিতে সব পালাবে এই যাত্রাবাড়ি থেকে ইনশাআল্লাহ। আপনাদেরকে বলে রাখতে চাই, খুব শীঘ্রই সন্ত্রাস বিরোধী, মাদক বিরোধী বিক্ষোভ মিছিল হবে। আপনারা ব্যবসায়ীরা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে এই মিছিল অংশগ্রহণ করবেন। এই যাত্রাবাড়ি থেকে সন্ত্রাস এবং মাদক দূর করে দেব ইনশাআল্লাহ, আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে। আমি আর বেশি কিছু দূর বলবো না। আজকে এটি মিলাদ ও দোয়া অনুষ্ঠানের আয়োজন, তাই আমরা তার জন্য দোয়া করি। আমরা যে যার যার বাবা মার জন্য দোয়া করি, মৃত বাবা মার জন্য দোয়া করি, আমরা একে অপরের জন্য দোয়া করি। সবাইকে আমার সংগ্রামী শুভেচ্ছা ও রক্তিম অভিনন্দন জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমানির রাহিম।
যাত্রাবাড়ী সিটি কর্পোরেশন মার্কেটের ব্যবসায়ীদের উদ্যোগে আজকের এই দোয়ার আয়োজন। উপস্থিত আছেন আজকের এই দোয়ার আয়োজনের প্রধান অতিথি বিশিষ্ট ব্যবসায়ী, সমাজসেবক, আমাদের আস্থাভাজন জনাব রনি সাহেব। আরও উপস্থিত আছেন আমার মসজিদ কমিটির সাধারণ সম্পাদক জনাব রফিকুল ইসলাম। আরও উপস্থিত আছেন মসজিদ কমিটির ক্যাশিয়ার মফিজুল ভাই। আরও উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী নান্নু ভাই। আরও উপস্থিত আছেন আমার মিতা মোহাম্মদ বকুল হোসেন। আরও উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী নুরুজ্জামান ভাই। আরও উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী নয়ন ভাই। আরও উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী শহীদ ভাই। আরও উপস্থিত আছেন বিশিষ্ট ব্যবসায়ী আপোষ। আরও উপস্থিত আছেন শহীদুল ভাই। আসলে সবাই চিনামুখ, সবার নাম বলা সম্ভব না। ও আমার ব্যবসায়ী ভাইয়ের আসসালামু আলাইকুম। আপনারা জানেন আমাদের নেতা, আমাদের অভিভাবক, ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা, জননেতা, বিদেশের মাটিতে চিকিৎসাধীন। উনি যেন দ্রুত সুস্থ হয়ে ফিরে আসতে পারেন, আমি আপনাদের কাছে দোয়া চাই। উনি সুস্থ হয়ে ফিরে এসে ঢাকা পাঁচের জনগণের যেন সেবা করতে পারেন। এর কারণ 2018 নির্বাচনে আপনারা জানেন মামলা হামলা বহু চক্রান্ত মোকাবিলা করো মাত্র 2 ঘন্টার ব্যবধানে উনি সর্বোচ্চ ধানের শীষ প্রতীক নিয়ে 79,000 ভোট পায়। আমার জানা মতন ঢাকা বিভাগের তৎকালীন ধানের শীষের প্রতীকে আলহাজ নবিউল্লাহ নবী সাহেব সবচেয়ে সেরা ভোট পান। তাই অধীর আগ্রহে মামলা হামলা মুক্ত পরিবেশে আগামী দিনের নির্বাচনে ঢাকা পাঁচের জনগণ অধীর আগ্রহে অপেক্ষা করিতে আছেন আলহাজ নবিউল্লাহ নবী ভাইকে ধানের শীষে সর্বোচ্চ ভোট দিয়ে নির্বাচিত করার জন্য। তাই আবারও আমি আপনাদের কাছে দোয়া চাই, আমাদের নেতা ঢাকা পাঁচের মাটি ও মানুষের নেতা যখন ঢাকা পাঁচের জনগণের সেবা করতে পারে, দ্রুত সুস্থ হয়ে আসতে পারে, আপনাদের কাছে দোয়া আর্জি রেখে আজকের এই দোয়া অনুষ্ঠানে শরিক হওয়ার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, আলহাজ নবিউল্লাহ নবী দীর্ঘজীবী হোক।